চৌধুরী করবি করোনায় কত যুবকের লাশ জানা যা হলো কবরে রাখলাম ট্রিপল মাস্ক লাগাইয়া বয়া রয়েছে কুলাঙ্গার শিক্ষিত দুই সন্তান বাবারে করোনায় ধৈরা ফেলছে কাছে যায় না মরার ভয়ে এক পর্যায়ে বাবাই মরেই গেল ওই শিক্ষিত দুই কুলাঙ্গার মাস্ক লাগাইয়া এলাকার গরিবের টাকা দিয়া কয় লাস্টারে টেনে টেনে রাস্তায় ফেলে দি আস রাস্তায় ফেলে দেওয়ার পরে ওই কুলাঙ্গার দুই সন্তান দরওয়াজা জানালা লক করে দিল এক নজর দেখলো না বাবার লাশ কুকুরে খাইলো নাকি জানা যা হলো এই যুবকের ইতিহাস ভুলবি না ওই সময় দেখছনি এই দেশের টুপিওয়ালা ওলা মাইকেরাম শত শত করোনার লাশ কাঁদে নিলেন গোসল করালেন কাফুন পরালেন জানাজা পড়াইয়া কবরের মধ্যে রাখলেন একজন হুজুরেও করোনায় মরে না কেমনে বুঝাবরে যুবক শুরুতেই বলেছি ওলা বাইকের সারা কেউ তোদের আপন না তুই যাকে আপন মনে করো আমি বলি এ তোর ধান্দা বাজার চান্দাবাজ স্বার্থে যদি আঘাত লাগে তোর দল থেকে নাম কাটবে না কল্লা কেটে ফেলবে ওরে আল্লাহর গোলাম ওলামা একেরাম এই জাতি কি নিয়ে যেই ভাবনাটা ভাবে এই ভাবনা কেউ ভাবে না সবাই ভাবে নিজের চেয়ার নিজের ক্ষমতা নিজের দল আর ওলামা একেরাম নিজের নিয়ে ভাবে না ইমামতি থাকলে থাকলো না থাকলে নাই বয়ান হলে হলো না হলে নাই কিন্তু জাতির জুলুমের শিকার হতে দেওয়া যাবে না এই জন্য মাজায় গামসা বাইদা রাস্তায় নামার পরে সফলতা আনার পরেও কোনো হুজুর কয় নাই আমার উপদেশটা বানাও তবে সবানে আমারা হুঙ্কার দিয়েছে আবার জুলুম যদি হয় আবারে এ জমিনে আন্দোলন হবে কোন জালেমকে সুযোগ দেওয়া হবে না

আর টেবিলের নিচে আজে বাজে মুক্ত তো আছে কত ফিরি আর বলো বাবা একজন আলেম মসজিদ ইমামতি করে তার ডিউটি কয়েক ঘন্টা বলো বেতন কত ছয় লাখ পাঁচ হাজার ছয় হাজার সাত হাজার ছয় মাস বাকি সভাপতি একশো টাকা দেয় তাও ঠিকমতো মাসে মাসে দেয় না ওরে একক তো নামাজ যদি না পারায় রিক্সা ড্রাইভারাইও ধমক দেয় হুজুর গেছিলেন কই হুজুর বলে তুমি কে আমারে ধমক দিলা আমি রিক্সা ড্রাইভার তোমারা তো পাওয়ার কেন কয় পাঁচ টাকা মাসে বেতন দেই কি পরিমাণ জুলুম করতেছো অথচ তোমার যেই সরকারের টাকা নিয়ে চলো যেই কোম্পানির মালিকের চাকরি করে টাকা নিয়ে সংসার চালাও ওই কোম্পানির বিরুদ্ধে আবার মানব বন্ধন করো সরকারের বিরুদ্ধে মানব বন্ধন করো বেতনের স্কেল বাড়াও না হয় গদির মধ্যে লাল বাতি জ্বালায় দিব আর একজন ইমাম পাঁচ সাত হাজার টাকা বেতন পাইয়াও ছয় মাসেও বাকি পায় না কোনদিন বলে নাই বেতন বাড়াও কোনদিন বলে নাই আমার বেতন বাকি কেন বরং যত মানুষ গালি দেয় আল্লাহর বান্দা কলিজা বইরা দোয়া করে ও দায়ের মালিক এলাকায় শান্তি দাও এলাকার রুগীদের সুস্থ বানায় দাও কবরওয়ালাদের জান্নাত দাও ব্যবসায়ী চাকরিজীবীদের কামাই রুজিতে বরকত দাও বড় যারা হুজুরের বিরুদ্ধে লেখো তোর মতো কুলাঙ্গা আর এই জমিনে আর কেউ নাই علم رائع زاز کردن بے حساب خلق را دادن جواب بے با سواب حق ندارت دست خلق آزار را نست ای خسلت اکی دین دار را وامر کلی এখনো পর্যন্ত বুঝলা না তোমার আসল কে আর নকল কে রে বাবা আজকে তুমি যার পিছনে ঘুরো তোমার জন্য কিন্তু সে কাঁদে না এই জন্য একজনে বলছে তুমি যাকে ভালোবাসো সে তোমার বন্ধু না তোমাকে যে ভালোবাসে সে তোমার বন্ধু তুমি যাকে ভালোবাসো সে তোমার তোমারে যে ভালোবাসে সে তোমার সে তোমার আসল বন্ধু এরে নবীর উম্মতের দল আল্লাহ তাআলা বলেন মানুষ আমি বানাইছি সব মানুষ এক না কুকুর আল্লাহ বানাইছেন সব এক না আপনাদের এলাকায় গরু আছেনি আল্লাহ সব গরু বানাইছেন সব আল্লাহর মখলুক সব গরুর দাম নাই কিন্তু মুসা নবীর সাথে যেই গাভীটার সম্পর্ক দাম বেড়ে গেছে জান্নাতে যাবে পিপিলিকা আছে না নাই সব পিপিলিকা আল্লাহর বানানো মখলু সব পিপিলিকার নাম নাই সুলাইমান নবীর সাথে যেই পিপিলিকার সম্পর্ক ওই পিপিলিকা আল্লাহর জান্নাতে যাবে এই জমিনে আমার আল্লাহ উট আর উটনি বানাইছে কোন উটনি আর উটের দাম ওই পরিমাণ নাই রহমতের নবী যেই উটে সফর সওয়ার হইছেন ওই উট জান্নাতে যাবে ওরে আল্লাহর বান্দা সালেহ আলাই সালামের পাহাড় থেকে বেরিয়ে আসা উঠনি আল্লাহর জান্নাতে যাবে এরে নবিরা আশিক উম্মতের দল ভালো করে বুঝো এই আকাশের খোলা জায়গায় কত পাখি উঠতেছে কত সুন্দর সুন্দর পাখি একটারও মূল্য নাই ওই সুলাইমান নবীর হুদহুদ নামের পাখিটা আল্লাহর জান্নাতে চলে যাবে মানুষ তো সব আমার আল্লাহর বানানো মখলু সব মানুষ আমার আল্লাহর জান্নাতে যাবে না এইবার বুঝো মানুষ কাকে বলে ভালো করে শোনো একদল মানুষ আছে বংশগত মানুষ আর একদল মানুষ হলো গুণগত মানুষ আর একদল মানুষ হলো জন্মগত মানুষ আল্লাহর আদালতে বংশগত মানুষের কোন মূল্য নাই জন্মগত মানুষের মূল্য নাই একমাত্র গুণগত মানুষগুলো দামি কেমন দামি আল্লাহ বলেন আমি এদের বিনা হিসাবে জান্নাত দিয়া দিব গুণের মানুষ কাকে বলে বংশগত মানুষ তো তারা যেই মানুষের বংশে জন্ম হয় আমাদের বংশগত বাবা আর আমরা তার সন্তান বংশগত মানুষ আমার আব্বা যান আমার জন্মদাতা বাবা তার ঔর জন্মগত সন্তান মানুষ এই মানুষের কোনো ভ্যালু আল্লাহর কাছে নাই একমাত্র গুণের মানুষ আল্লাহর কাছে দামি এইবার বোঝার চেষ্টা করি গুণের মানুষ ঘুমাসে আপনাদের ঘুমাসে বাঙালি ঘুমায় রাইতে মিথ্যা কথা যদি কেউ রাতে ঘুমায় সারারাত মোবাইলের হক আদায় করে বউয়ের হকের খবর নাই মাইয়া বলার হক আদায় করে না মোবাইলের হকটা আদায় করে যদি আল্লাহ ইউসিলায় মাফ করে কত ছাগল ভাগল আছে না হেদিন এক সোরা আইয়া কান্দের উপরে আদ ছবি তোলার জন্য কয় হুজুর একটা সেলফি যদি আল্লাহ কে আমাকে আমারে আমার নাজাদ দেয় আহ তুমি এখান থেকে বের হওয়া মাত্রই চোখের গুনা হাতের গুণা শুরু হয়ে যাবে জমানের গুণা শুরু হবে এখানে তুমি রহমতের প্যাকেটে আছো কোনো গুণা হবে না মানুষ কাকে বলে বুঝো যেই জিনিস বানানেওয়ালা কোন কাজের জন্য বানায় না আকামের জন্য বানায় মনে করেন এই মাইকওয়ালা মাইক বানাইছে একটা কাজের জন্য বাতিওয়ালা বাতি বানাইছে কাজের জন্য মনে রাখবেন এটা একটা মূল যেই বস্তুটা যেই কাজের জন্য বানায় ওই বস্তুর জন্য ওই কাজ হলো গুণ ওই কাজটা কি ধরেন এই আমার আমার সামনে ওর কাম কি কথাটাকে টেনে মেশিন থেকে ইউনিট থেকে বের করে হরণ দিয়ে দূরে সরাবে এক কথায় সংক্ষেপ জবাব কি মাইকওয়ালা মাইক ইঞ্জিনিয়ার যে বানাইছে আওয়াজ দেওয়ার জন্য কোন কাজের জন্য বলেন তাহলে মাইকের গুণ কি আওয়াজ দেওয়া বাতিওয়ালা বাতি বানাইছে কেন আলো দেওয়ার জন্য বাতির গুণ আলো দেওয়া পাখাওয়ালা পাখা বানাইছে কেন বাতাস দেওয়ার জন্য পাখার গুণ হলো বাতাস দেওয়া ভালো করে বুঝো মাইকের গুণ আওয়াজ দেওয়া বাতির গুণ আলো দেওয়া মাইক যদি আওয়াজ না বলবে তারে লাথি মেরে ফেলে দাও এটা গুণের মাইক না বাতি যদি আলো না দেয় বলবে ভেঙ্গে ফেল এটা গুণের বাতি না যেই জিনিসটা যেই কাজের জন্য বানায় ওই কাজ হলো ওই জিনিসের গুণ মাইকের গুণ আওয়াজ দেওয়া বাতির গুণ হলো আলো দেওয়া পাখার গুণ হলো বাতাস দেওয়া মাইক যদি আওয়াজ না দেয় বলবে ভেঙ্গে ফেলো গুণের মাইক না বাতি যদি আলো না দেয় ভেঙ্গে ফেলো এটা গুণের বাতি না এবার জবাব দাও বাবারা মানুষ আল্লাহ বানাইছেন কেন (وَمَا خَلَقْتُ الْجِنَّ وَالْإِنسَ إِلَّا لِيَعْبُدُونَ) বলেন আমি মানুষ বানাবার একটাই কারণ ইবাদত বলেন মানুষের বানানোর কারণ কি ইবাদাত মানুষ বানাইছেন এবাদাতের জন্য এবার আমাকে আপনারাই জবাব দেন মানুষের গুণ কি বলেন এবাদাত করা এখন এবাদাত কি মসজিদ আর মাদ্রাসা এটা এবাদাত সারা রাত যায় নামাজে মাঝে তসবি টানো দিনের বেলা রোজা রাখো এটা তোমার এবাদাত না এটা এবাদাতের অংশ বান্দা তুমি জীবনে যা করবা যা বলবা সব এবাদাত খানা খাও এবাদাত তুমি ঘুমাইবা এবাদাত বাথরুমে যাইবা এবাদাত জীবনে তুমি যা করবা সব এবাদাত মন গড়া একজনে মাগরিবের নামাজে দাঁড়াইছে তিন রেখাতে যাইয়া চিন্তায় পড়ছে বেজোর হইয়া লাভ কি আর দুইটা জোর করি আল্লাহ খুশি না আল্লাহ কয় করলি কেন সব বাদ নতুন করে দাঁড়ায় কানে করে আবার আল্লাহ আকবার বলে নামার শুরু কর জীবনে যা কর বা সবে বা হতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য মদিনা ওয়ালা নবীর আদর্শ অনুযায়ী ও আমার কলিজার যুবক যুব এই যে এক বোতল পানি দেখো এস্টে যে পানি পান করার দরকার তোমারও আমারও পিপাসা নিবারণের জন্য কিন্তু এবার বানাইয়া পানি পান কর স্বভাবও হবে পিপাসাও মিটবে কেমনে কষ্টের কিছু না তুমি কেমনে পান করো বাম হাতটা নিয়ে লাগায় দেবা বোতলে ডান হাত দিয়া মুখা খুলে একটা টান মারবা বাম হাতে আধা লিটার নাই আমি এটাকে এবার দাঁত বানায় পান করব ডান হাতে বোতল ধইরা বাম হাতে মুখাটা খুইলা আমি বোতলটা মুখে দিয়া একবারে পুরাটা পান করব না তিনটাই স্টেপ দিয়া আমি পান করব তিন নিঃশ্বাসে পানীয় পান হবে এবার হবে এবার দাঁতের পরিণাম ফল বিনা হিসাবে জান জুতা তুমিও পরো আমিও জুতা পরি এবার দাঁত বানায় জুতা বড়। কেমনে কষ্টের কিছু না তোমারে কে বলছে ইসলাম কঠিন বড় সহজ তুমি মানতে জানো না জুতাটা পড়তে গিয়া ডান পাও ডান জুতায় আগে ঢুকাও এরপরে বাম পা বাম জুতায় ঢুকাও দোনো জুতায় পাও যখন ঢুকলো লেভেল পজিশনে রাইখা কদম দেওয়ার আগে ডান পাও দিয়া কদম শুরু করো এটা শূন্য বাথরুমে তুমি যাও আমিও যাই এ বাদাত বানায় বাথরুমে যাও খালি পায়ে বাথরুমে যাইবা না খালি মাথায় কখনো বাথরুমে যাইও না কারণ নবী বলেন বাথরুম হলো জিন শয়তানের আড্ডা ওখানে গিয়ে মানুষ অ্যাক্সিডেন্ট হয় বুকে বুক ভেঙে যায় মাথা ফেটে যায় জোতা সারা যাইবা না খালি পায়ে যাওয়া নিষেধ খালি মাথায় বাথরুমে যাওয়া নিষেধ দোয়া বইরা ঢুকো কিছু পারো না তো বিসমুল্লা বইলা ঢুকে যাও বাথরুমে গিয়া যখন বসবা বাম পায়ের উপরে ভয় ভর করে বসবা সুন্নত কোন পা বাম উপরে হাঁটুর উপরে কাপুর উঠাবানা এটা নবীর সুন্নত বাথরুম কমপ্লিট করে বের হয়ে আলহামদুলিল্লাহ বলো বাম দিয়া ডুববা ডানপা দিয়া বের হইবা বাথরুম হয়ে গেল এবাদাতও হয়ে গেল এখান থেকে মুনাজাতের পরে আমার বাবারা সবাই বাড়ি যাবেন যাইয়া অনেকে ফ্রেশ হবেন ফ্রেশ কি হবেন ফ্রেশ হইতে গিয়ে গোসল করবেন হাত ধুইবেন চেহারা ধুইবেন পা ধুইবেন আমি বান্দাও বাসায় যেয়ে ফেরেশ তবে আপনার ফেরেশটা কোনো সবাব নাই আমি সওয়াব বানাইয়া তারপরে আমিও হাত আমিও আমিও চেহারা পা দুইব। তবে আমার ধোয়াটা কায়দায় হয়ে যাবে আমি কইরা গেলাম এই কনি পর্যন্ত ধুইলাম চেহারা পুরাটা ধুইলাম পা ধুইলাম এ তো হলো আমার ফেরেশ সবাও হয়ে গেল আর এই অজু অবস্থায় ঘুমাও আল্লাহ জান্নাতের দরজা খুলে দিবি খানা খানা আপনারাও আমরাও তো খানা খাই কিন্তু বাবা এবার দাঁত বানায় খানা খাও নিচু জায়গায় বসো খান বিষয়ে বসো দোনো হাতের কবজা পর্যন্ত তারপরে খানা খাও যেই প্লেটে ভাত নিবা ওই প্লেটে হাত ধুইবা না অন্য জায়গায় হাত ধুইয়া বসো এরপরে খানার প্লেটের ডান দিক দিয়া শুন করো লবণ নাও বাম হাতে কি বাম হাতে লবণ একটু সোরা কিছু ভদ্র দেখে আমি ভদ্র কারণ বাম হাত দিয়ে লইলে একটু বাথরুমের ফেলেবার আছে তো

এই কেউ খবর নাই হুজুরদের কোনো টেনশনই নেই আছে তেমন তেমন কারণ আমরা মানুষের গোলাম না আমরা একমাত্র আমার আল্লাহর গোলাম কার গোলাম আর তোমরা আমাকে অনেকের গোলাম বলো না তুমি কার গোলাম হ্যাঁ বেটা

তুই রেডি রাখ পালানোর সময় জুতাও নিতে পারবি না রেডি থাক আল্লাহ হেদায়াত দান করুন এরে নবীর উম্মত মানুষের গুণের নাম কি ভুলে গেছেন পাঁচ মিনিটে মানুষের গুণের নাম এবাদাত এখন এবাদাতটা মন গড়া না না নবীর তরিকায় হতে হবে এখন নবীর তরিকা আদর্শ আছে কোরআন হাদিসে কোরআন হাদিস পড়তে জানেন না এখন কেমনে যাবেন ওই কুরআন হাদিস পড়نے ওয়ালা উলামায়ে کرامের কাছে যাও এবাদাতের নিয়ম শিখিয়া এরপরে এবাদাত করো তখন হবে তুমি গুণের মানুষ গুণের মানুষের জন্য বিনা হিসাবে যান আল্লাহ এই দিকে ইঙ্গিত করে বলেন আমি আগে মানুষ বানাই নাই আগে কোরআন শিখেছি তারপরে মানুষ বানাইছি অর্থাৎ যারা কোরআন হাদিস শিখিয়া ওলামায় কেরামের ন্যাক নজর নিয়া যারা এবাদাত করবে তারা গুণের মানুষ তারা জান্নাতি আল্লাহ এই দিকে ইঙ্গিত করে বলেন আমি আগে মানুষ বানাইছি তারপরে কোরআন শিখাইছি আগে কোরআন শিখাইছি তারপরে মানুষ বানাইছি ও আল্লাহর বান্দারা এখানে আমরা যারা বসে আছি সবাই তো মানুষ তবে গুণের মানুষ হতে পারলাম কিনা বড় ভয় ওরে গুণের মানুষ তো হতে পারি না যে কারণে এত বয়ান এত বয়ান এত বয়ানের পর চোখে পানি আসে না নামাজ পড়ি না পর্দা করি না ও যুবক এখানে যারা বসে আছো যুবক বাবারা তুমিও মুসলমান আমিও মুসলমান তোমার আমার আল্লাহ এক না দুই তোমার আমার নবী তোমার আমার কাবা তোমার আমার ধর্ম তোমার আমার ইসলাম তোমার আমার কালেমা ভালো করে বুঝরে বাবা পশুকে আল্লাহ ভালো মন্দ যাচাই করার জ্ঞান দান করেন নাই মানুষকে দিয়েছেন তোমার আমার আল্লাহ এক নবী এক কোরআন এক কাবা এক ধর্ম এক কালেমা এক দুনিয়াতে আসছি তাও এক বিদায়বেলা কাফন হবে তিনটা তাও এক আমি হাফিজুর রহমান বা কোনো বড় এমপি মারা গেলে তার একটা কাফন বাড়ানো হবে না রিকশা ড্রাইভার যদি গরীব হয়ে মরে যায় একটা কাফন কমাইয়াও দিবে না কালার হবে আলাদা হুজুরদের কাফনের কালার এক রকম যুবক বাবাদের আরাক রকম কে হুজুর কে হুজুর না কে ধনী কে গরীব কে আলেম কে মূর্খ সব এক কালারের কাফনের প্যাকেট হবে আজকে আমি বক্তা বক্তা যত ভাব দেখাই আর তুমি যত ক্ষমতার ক্ষমতার ভাব দেখাও সাদা কাফনে যেদিন ঢুকবা ওই দিন সবার ভাব বন্ধ হয়ে যাবে ও আল্লাহর বান্দা কবরের সাইজ হবে ওই কবরে রাখার পরে প্রশ্ন হবে তিনটা তাও এক রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রাহমাতুল লিল আলামিনের পরিচয় দাও ও আমার কলিজার جواب <laughs disappointment> ওরে তোমার আমার আল্লাহ এক নবী এক কোরআন এক কাবা এক ধর্ম এক কালেমা এক এরপরে এত বয়ান এরপরেও কেন তুমি নামাজ পড়তে চাও না আমি নামাজ সাইর সারি না তুমি নামাজ পড়ো না আমি টুপি সারতে চাই না তুমি টুপি দিতেই চাও না আমি দাড়ি কাটতে চাই না তুমি দাড়ি রাখতে চাও না বুঝি না বাবা কারণ কি আমরা ভুলে আসি না তোমরা ভুলে আসো তারও কোনো খবর পাইতেছি না একজন যুবক যদি দাঁড়াইয়া বলো হাফিজ ভাই তোমরা ভুলে আমরা সঠিক পথে আছি একটা দলিল দেখাও এখন আমি দাড়ি কেটে ফেলবো নামাজ রোজা বাদ দিয়ে তোমার লাইনে শার্ট প্যান্ট টাইপরা নাচ গান করবো আর যদি বলো না হাফিজ ভাই আপনারাই সঠিক পথে আছেন আমরা শয়তানের ধোকায় পরে গুনার পথে আছি আপনারা সঠিক তাহলে আমি তোমাকে বলবো যুবক বাবা যদি তুমি পা দুটো লাগাইয়া দাও আমি তোমার পায়ে হাত রেখে অনুরোধ করে বলবো জীবনে তো কম নামাজ সারণায় কম চলো চলনায় দাড়ি কম কাটো নাই ও আমার কলিজার যুবক কত রাত্র মোবাইলে গুনা করে করে রাত কাটাইছো আর কত রাত্র মোবাইলে গুণা করলে তোমার মনের আশা মিটবে তারপরে তো বা করবা জীবনে তো কম নামাজ নাই আর কতদিন নামাজ না পড়লে তোমার মনের আশা পূরণ হবে তারপরে তো বা করবা জীবনে তো কম মাইয়ার নষ্ট করো নাই আর কতদিন চরিত্র বিধ্বংসী কাজ করলে তোমার মনের আশা পূরণ হবে তারপরে তো বা করবা এবং এটাও তুমি বলো কয়েকদিন তোমার আর হায়াত বাকি আছে ওই করোনায় কত যুবক চলে গেল ছাত্র জনতার আন্দোলন কত যুবকের লাশ চলে গেল এমন একটা দিন নাই গাড়ির নিচে পানির নিচে যুবকের লাশ নাই ঘুমের ঘরে যুবকের লাশ কয়েদিন আর বাসবারে বাবা আমি তোমাকে এতক্ষণ যত বয়ান শুনাইছি একবারও বলি নাই আমি হাফিজুর রহমান মাথায় দিছি তোমরা যদি না দাও কপাল একবারও বলি নাই আমি কওমি মাদ্রাসার সন্তান তোমরা যদি কওমিতে না যাও তোমাদের কপাল খারাপ একবারও বলি নাই আমি তাবলিগের লাইনের সন্তান আমি পীরের মুরি ওই লাইনে যদি তুমি না যাও কপাল খারাপ একবারও বলি নাই কি বলি এবার শুনো ও আমার কলিজার যুব তুমি স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো আলহামদুলিল্লাহ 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 স্কুল সারিও না কলেজ সারিও না লেখাপড়া করে ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও একজন প্রফেসর হও একজন ব্যবসায়ী চাকরিজীবী হও তবে আমার ছোট্ট একটা দাবি জীবনে বেয়াদব হইও না তোমার ব্যবহারে কখনো জানো মা বাবা কখনো কষ্ট না পায় তোমার আচরণে কোনো দিন যেন শিক্ষকেরা কষ্ট না পায় তোমার ব্যবহারে কখনো যেন ওলামায় কেরাম কষ্ট না পায় কারণ মা বাবায় যদি কষ্ট পায় বড়দোয়া চলে আসলে তোমার জীবন পঙ্গু হয়ে যাবে শিক্ষকের এর বরদোয়া যদি নিয়েই ফালাও লেখাপড়ার জগৎ থেকে হারায়ে যাওয়া আলেমের বরদোয়া যদি কপালে লেগে যায় কষ্ট দেওয়ার কারণে জীবনের চরিত্র আর আদর্শ খুঁজে পাইবা না রে বাবা এইবার একটু বাস্তবে দেখো তোমার মতো যুবক জীবনে কোনো দিন মাদ্রাসায় যায় নাই আলিফ বাতাও শিখে নাই দেখো স্কুল কলেজে পড়িয়াও নামাজ করে আসেনি আর কোনো আজের দরকার নাই তোমার জীবনের এই শেষ বাসায় যাইয়া একা একা ভাববা আর কোন আজ দরকার শুধু এই পয়েন্ট আমার মতো যুব স্কুল কলেজে পড়িয়া যদি নামাজ পড়ে আমি পারি না কেন ও যুবক বাবারা তোমার মতো যুব রাস্তায় গাড়ি চালায় নামাজ ছাড়ে না তুমি কেন পারো না তোমার মতো যুব ডাক্তার প্রফেশন ইঞ্জিনিয়ার ও সি ডিসিএসপি র্যাব পুলিশ বিডিআর এর চাকরি করে নামাজ সারে না বলো তুমি কেন পারবা না রে বাবা তোমার কপালে কার অভিশাপ লাগলো এখনো কেন তওবার দরজায় তুমি ফিরবা না মনে বুঝাইয়া এখনো সময় আছে তওবা করে নাও জীবন চলিয়া গেল আর নামাজ সারবা না দাড়ি কাটবা না বেপরদায় চলবা না মা বাবারে কষ্ট দিবা না শিক্ষকেরে কষ্ট দিয়া বড় দোয়া নিবা না ওলা মায়কে নামের দোয়া নিয়া পরামর্শ নিয়া নবীর তরিকা মেনে চলবা ও আরানের আম্মা জানেরা বোনেরা আপনাদের সন্তানদের যত বয়ান শুনাইলাম আপনারা দোয়া না করলে চেষ্টা না করলে সম্ভব হবে না এরে আম্মা জান আপনাদের মতো কত মা এই অঞ্চলে আছে এখনো আছে পর্দা করে হালাল ভাবে চলে মোবাইলে সময় নষ্ট করে না স্বামীর মাল খেয়ানত করে না সন্তানগুলো আদর্শওয়ালা বানানোর গুণের মানুষ বানানোর চেষ্টা করে এরে আম্মা জানেরা আপনাদের এত সম্মান আপনারা কি পারেন না একটা ভালো সন্তানের মা হবেন সন্তানটাকে ডাক্তার বানাবেন ইঞ্জিনিয়ার বানাবেন প্রফেসর বানাবেন বেয়াদব বানাবেন না আপনার সন্তান যেন কখনো মা বাবার সাথে বেয়াদুবি না করে শিক্ষকের সাথে বেয়াদুবি মূলক আচরণ না করে ওলামায় কেরামের পরামর্শ নিয়া নবীজির তরিকা মেনে যেন চলে ও আমার যুবক বাবারা ও পর্দার আড়ালের মা বোনেরা এখনো সময় এসে তও বা করে নেন কোন দিন মরণ হবে জানা নাই ঘুমের ঘরেও যদি আজরাইল আসিয়া পড়ে ও যুবক বাবা ঘুমের মধ্যেই তোমার মরণ হয়ে যাবে হেদায়াতের মালিক আমার അല്ല <laughs> মানুষ হইছে কিন্তু গুণের মানুষ হইতে পারি নাই এখনো সময় আছে ইবাদত করিয়া উলামায়ে کرامের পরামর্শ নিয়া রেডি হও মনে মনে পিছনের গুনাহ থেকে তওবা করো আল্লাহকে বলো হে দয়ার মালিক জীবনে গুনাহ তো কম করি নাই আজকে থেকে তওবা করে নিলাম নামাজ ছাড়ব না বেপরদায় চলব না মা বাবারে কষ্ট দেব না উলামায়ে کرام মুরব্বিদের দোয়া নিয়া নবীর তরিকা মেনে চলব তওবা করার মতো যদি অন্তর তৈরি হয় মুনাফিক না থাকে তওবার নিয়ত যাদের আছে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করে না আমি